দিল, কে ভাঙলো, কোন মায়েরা ভাঙলো, বাপ নাই, ওর টুক নাই, উমুক নাই, তমুক নাই, যা জানে সে ভাষাতে গালি দিতে শুরু করলেন। কে গালি দিচ্ছে এখন বলেন তো? হাজী সাহেব। তো হাজী সাহেব, আপনি যে মক্কা থেকে হজ করলেন গো, ফুরফুরা থেকে নয়। হজ কিন্তু দুই জায়গায় হয়, জানেন তো? হজ কয় জায়গায় হয় গো? দুই জায়গায় হয়। আসলে দুই জায়গায় হয় কোথায়? মক্কাতে। তো আপনার হুজুর যে বলছে হজ দুই জায়গায় হয়, তা আপনারা যে বলছেন হয়, হজ এক জায়গায় হয়, সেটা মক্কা। তা আপনার হুজুর বলছে হজ দুই জায়গায় হয়, যাদের টাকা আছে তারা হজ করবে মক্কাতে গিয়ে, আর যাদের টাকা কম আছে তারা হজ করবে এসে আমাদের ফুরফুরা শরীফে মুরগি দিয়ে। এবার বুঝেছে না? আজমির শরীফে গিয়ে, ফুরফুরাতে গিয়ে, পাথর চাপড়িতে গিয়ে, এই তো হজ। হুজুরে যদি এই কথা বলে, জাতি কি করে? জাতীয় জনগণ মূর্খ, হুজুর তো মূর্খ মূর্খ, জনগণ মূর্খ। হুজুর যখন বলছে যাদের টাকা কম আছে তারা হজ করবে আমাদের ফুরফুরাতে এসে, এই পাথর চাপড়িতে এসে, তখন জনগণ বলছে সুবহানাল্লাহ। জনগণ কত মূর্খ মূর্খ দেখেন, কারোর মাথাতে মগজ নেই, সবার মাথাতে গোবর ভরা। বক্তা তো মূর্খের বাচ্চা মূর্খ, আর জনগণ মূর্খ। কেন ওই সময় জাতি জনগণ বক্তার কারণে দুই তিন ছাপা লাগবে বাটা, হজ দুই জায়গায় হয়, হজ এক জায়গায় হয়, কিয়ামত পর্যন্ত এক জায়গাতে হজ হবে। আজ থেকে বহু বছর পরে যদি সারা পৃথিবীর বৈজ্ঞানিক, সারা পৃথিবীর শিক্ষিত মানুষ, ধনী ধনী ব্যক্তিরা যদি আরো মক্কার চাইতে, কাবা শরীফের চাইতে যদি আরো একটা উন্নত মানের কাবা তৈরি করতে পারে, খুব ভালো মানের কাবা তৈরি করে, তারপরে যদি সব লোক ওই কাবাতে গিয়ে হজ করতে, তবুও হজ হবে না। কেন? হজ এক জায়গাতে হবে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওখানেই হজ করতে হবে। হজ ফুরফুরাতে হয় না, হজ পাথর চাপড়িতে হয় না, হজ মুরগি দিয়ে হয় না, হজ গরু দিয়ে হয় না, হজ কোথায় হয়? মক্কাতে। মাথায় থাকবে না তো? এই হাজী সাহেব হজ কিন্তু মক্কা থেকে করেছে, ফুরফুরা থেকে নয়। মক্কা থেকে হজ করেছে, যে মুখের ভাষা, আল্লাহু আকবার। ও হাজী সাহেব, আপনাকে বলছি, এই ভাষাতে গালি দিলেন, এখন জিহ্বা নিয়ন্ত্রণে থাকলো? এখন মুখ নিয়ন্ত্রণে থাকলো? এখন তো জিহ্বা নিয়ন্ত্রণে থাকলো না। তাহলে ফলাফল জাহান্নাম, কাবিরা গুনাহ। আপনাকে এখন ধৈর্য ধারণ করতে হতো। যাই হোক, এইভাবে ছেলেগুলো ভেঙে দিল। আল্লাহ তোমার উপর ধৈর্য ধারণ করলাম, তুমি এর বিচার করিও। এটা হচ্ছে ধৈর্য, এটা হলো ধৈর্য। গালিও দিলেন, অন্যান্য যাবতীয় ভাষায় মুখের ভাষাও খারাপ করলেন, তারপরে বলছেন এক পরে যে আল্লাহ তোমার উপর ধৈর্য ধারণ করলাম, এটা ধৈর্য হলো? এ আপনি কি হবে না? গাল যখনই দিয়েছেন সঙ্গে সঙ্গে মুকুল ভাঙা যত নেকি ছিল সব নেকিগুলো সব বিলীন হয়ে গেল, মিটে গেল। আর কি আমাদের পাবেন না, তাই না স্যার? আর পাবেন না। অতএব আপনাকে আমি করজোর অনুরোধ করে বলতে চাচ্ছি, করজোর অনুরোধ মানে জোরহাত করে বলতে চাচ্ছি, জিহ্বাকে নিয়ন্ত্রণ করেন। বিশেষ করে যুবকদেরকে বলতে চাচ্ছি, আজকে আমরা লক্ষ্য করে দেখি দুই হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে এই পনেরো তারিখে বিশেষ করে যারা যুবক ভাই, তারা পিতা মাতার সাথে ভালো আচরণ করে না, পিতা মাতাকে গালি দেয়। পিতা মাতা যদি একটা ভালোবাসায় কথা বলে তো উল্টা পাল্টে রাগ দেখে মেজাজ দেখে কথা বলে, বলো কি তুমি, আমি এখন বড় হয়েছি, আমার পকেটে টাকা আছে, হ্যাঁ, আর আপনার বাপ ইনকাম করতে পারে না, চোখে দেখতে পায় না, ওই বাপকে টাকা না দিয়ে, ওই বাপকে পয়সা না দিয়ে, ওই বাপকে খাদ্য খেতে না দিয়ে পরকালে জান্নাতের আশা করছেন বেটা, ভুল হিসাব। কোন মায়ের বেটা যদি কোন বাপকে না দেখে, কোন মাকে না দেখে জান্নাতের আশা করছেন, ভুল হিসাব। মনে রাখবেন যুবক ভাই, আপনাকে অনুরোধ করে যাচ্ছি, বাপ না হলে পৃথিবীর মুখ দেখতে পেতেন না। যার বাপ আছে তার পৃথিবী আছে, যার বাপ নেই তার পৃথিবী নেই। আপনি দেখেন, সূর্য চলে গেলে পৃথিবী অন্ধকার, বাপ চলে গেলে দুনিয়া অন্ধকার, সূর্য চলে গেলে পৃথিবী অন্ধকার, বাপ চলে গেলে আপনার জীবন অন্ধকার। কোন হিসেবে বাপকে টাকা দেন না, কি ভিত্তিতে টাকা দিলেন না? যেই বাপের কারণে আজকে পৃথিবীর বুকে চলাচল করছেন, যে বাপের কারণে নিজের ছেলে মেয়ের মুখ দেখতে পেয়েছেন, যে স্ত্রীর কাছে থাকছেন, ওই স্ত্রীর কথা শুনে বাপকে টাকা দিচ্ছেন না। ভাঁড়ুয়া ছেলে, অশিক্ষিত বাচ্চা, বেহায়া মানুষ, কেন স্ত্রীর কথা শুনে বাপকে টাকা দিলেন? আপনার লজ্জা হয় না? আবার একটু হায়া হয় না? বাপকে টাকা না দিয়ে কি হিসেবে পৃথিবীর বুকে বেঁচে আছেন? আপনার মরে যাওয়া অনেক ভালো, আপনার মরে যাওয়া অনেক ভালো। বাপকে টাকা দিতে হবে, তারপরে স্ত্রীর কাছে টাকা দেবে, এ কথাই চূড়ান্ত। মনে রাখা ভালো হবে। বাপ যদি নারাজ থেকে ওই ছেলে কিয়ামত পর্যন্ত জান্নাত হাসিল করতে পারবে না। যতবার হজ করবে করুক, যতবার তাহাজ্জুদের সালাত আদায় করবে করুক, বাপ রাজি তো ইবাদত আল্লাহর কাছে কবুল হলো, মা রাজি তো ইবাদত কবুল হবে। যদি পিতা মাতা রাজি না থাকে তো ইবাদত কবুল হবে না। দেখেন কত যুবক তার বাপকে আজকে টাকা দেয় না, শুধু গঙ্গানগর কেন, গোটা পৃথিবীর অবস্থা ঠিক একই। বাপ কাজ করতে পারে না, মাঠে ঘাটে কাজ করে খায়, এত বয়স্ক, আজকে বয়স ষাট থেকে পঁয়ষট্টি বছর, চোখে দেখতে পায় না বেটা। তোমার বাপ, তোমার বাপের প্রতি এতটুকু ময়া আসে না? তোমার বাপের প্রতি এতটুকু দয়া আসে না? তুমি কোন পর্যায়ের ছেলে? তোমার তোমার শরীরে কি রক্ত নাই? যা যে সবই পুজ ভরা নাকি? বাপ এত কষ্টে তোমার মাথায় কাজ করে, তোমার একটু লজ্জা হয় না? তুমি একটু তোমার বাপের প্রতি দয়া করতে পারো না? তুমি কি হিসেবে বাপকে টাকা না দিয়ে তুমি বউ বাচ্চাকে নিয়ে বাড়িতে বসবাস করছো? মনে রাখো তুমি যুবক, আজকে তোমার বাপকে টাকা দিচ্ছ না, তোমারও তো ছেলে আছে, তাই না? যেই ছেলেটা আজকে তার বাপকে টাকা দিচ্ছেন, ওরও তো ছেলে আছে গো। ওর ছেলে দশ বছর পর, বিশ বছর পর বাপ যখন বুড়িয়ে যাবে, তখন ওর ওর ছেলে ওকে টাকা দেবেন, এ কথা মাথায় রাখবেন। জৈসি করনি বৈসি ভরনি, যেমন কর্ম তেমন ফল। আপনি মনে রাখবেন, বাপকে আজকে দেখছেন না, আপনার ছেলে আপনাকে কালকে দেখবেন, এ কথাই চূড়ান্ত। হাজারো প্রমাণ, হাজারো প্রমাণ। আপনাকে অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন, বাপ মাকে দেখতে হবে, কথা ঠিক। আল্লাহ নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাত আকুন, পিতা মাতার অবাধ্য করে ছেলে মেয়ে জান্নাতে কোশ্চিন কালেও যাবে না, কোশ্চিন কালেও। অতএব পিতা মাতাকে মান্যতা দেওয়ার চেষ্টা করেন। সম্মানিত মুরব্বী সাহেব, সময় গভীর হয়ে গেল, আমি আলোচনা লং করতে চাচ্ছি না। ওই কি নামটা ভুলে গেছি।
বেল্লাল সাহেব এবং সাহামুদ্দিন সাহেব, আপনারা যদি এখানে উপস্থিত থাকেন অনুগ্রহ করে দয়া করে একটু আমার সামনে আসবেন। আপনাদের কাছে আমার এটা করজোর অনুরোধ, আবদার এতটুকু যে আপনারা একটু আসুন দয়া করে ইসলামের খাতিরে। আমি আপনার মুসাফির ভাই, অনেক দূর থেকে এসেছি, সাড়ে চার পাঁচ ঘন্টা সফর করে ক্লান্ত শরীর নিয়ে আপনার কাছে আমার চাওয়া, আপনি একটু দুই মিনিটের জন্য আমার কাছে আসুন, আপনার সাথে আমার জরুরি দু একটি কথা। এখানে নেই ভাইরা, এখানে আছে কি? বেল্লাল সাহেব একটু আসুন, আপনার সাথে আমার জরুরি দু একটি কথা। কোনটা বেল্লাল সাহেব নেই? আর একজন সাহামুদ্দিন ভাই, উনিও নেই। আচ্ছা একটু আসুন আপনারা, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দুজনের কাছে আমার অনুরোধ, আপনারা একটু এখানে আসবেন। ওনাদের আস্তে আস্তে আর দুই একটি কথা। তো আমি অনেকক্ষণ কথা বললাম যুবক ভাইদেরকে নিয়ে, যুবক ভাই কথা বলে মাথাতে থাকবে ইনশাল্লাহ। অন্তত জিহ্বাকে কন্ট্রোল করি, অন্তত জিহ্বাকে নিয়ন্ত্রণ রাখি, তাহলে জান্নাত হবে ইনশাল্লাহ। আর স্ত্রীর প্রতি একটু দয়া করেন, মায়ের প্রতি একটু সহনশীল হন, হন ছেলেমেয়ের প্রতি সহনশীল হন, মানুষকে আপনি সম্মান দিতে শিখুন, বাচ্চাদেরকে আপনি শ্রদ্ধা করতে শিখুন, তাহলে আপনি সম্মান পাবেন, আপনি শ্রদ্ধা পাবেন। যে সম্মান করে না সে সম্মান পায় না। আপনি দেখেন আজকে একটা বাচ্চা ছেলেকে যদি তুই বলে ডাকেন, তা আপনাকেও তুই বলে ডাকে। আমার একটা বাচ্চা ছেলে, আমার ছোট ছেলে আব্দুল্লাহ, উম মনে হয় যে আড়াই বছর পার হলো, ওর আম্মু ভালো জানে। তো ওকে যদি আপনি লেনদেন করে কথা বলেন তো আপনার সাথে উনি ও লেনদেন করে কথা বলে। আর যখন ওকে কেউ লেনদেন করে, ও লেনদেন করতে শুরু করে। তো বাচ্চা ছেলেকে যেই ভাষাতে শিখাবেন তারা সেই গতিতে বড় হবে, তাই না? তো বাচ্চা ছেলে মানে যে আপনি তাকে লেদে করে কথা বলবেন, এটা কিন্তু ঠিক নয়। বাচ্চাদেরকে যদি আপনি শ্রদ্ধা করেন তো ওরা আপনাকে সম্মান করবে, এই কথাই স্বাভাবিক। অতএব আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, জিহ্বাকে নিয়ন্ত্রণ করেন, বাচ্চা ছেলেকে আবে তুবে হাবে বলে ডাকাডাকি করে বন্ধ করেন, সম্মান দিয়ে শ্রদ্ধা দিয়ে ডাকেন, এসো বাবু এদিকে এসো, তোমার সাথে কথা আছে, এইভাবে ডাকবেন সম্মান দিয়ে শ্রদ্ধা করে। মনে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনি যে ব্যবহার করবেন ওই ব্যবহারে আপনার ছেলে মেয়ে বড় হবে ইনশাল্লাহ। আমার ওই বাচ্চা ছেলে এখন পর্যন্ত ওই যদি ফোন ধরে তো আগে সঙ্গে সঙ্গে আগে সালাম দিবে, তারপরে কথা বলবে, আগে সালাম। আর আপনার বয়স আজকে সতেরো বছর আঠারো বছর, আপনি আগে হ্যালো বলেন তারপরে কথা বলেন, তাই না? আমার একটা মেয়ে আছে, সাত এবার অনেক পড়ছে, ছয় বছর রানিং, তো সালাম দেওয়া না, সালাম না দিয়ে কথাই বলবে না কারোর সাথে, সালাম দিতে হবে আগে তারপরে কথা। তা আপনার বয়স এত, আপনি না সালাম দিয়ে কথা বলছেন, বাপ মার সাথে লজ্জা হচ্ছে না একটুকু?
আমার মেয়েকে ফোন করে কোনোদিন জিজ্ঞাসা করেন বা আমার সাথে এখন জিজ্ঞাসা করেন, এখন তো ঘুমিয়ে গেছে, তো আম্মু কেমন আছেন, আমি লেনদেন করে কথা বলি আমার ছেলে মেয়েদেরকে। কেন? যে আমি যে গতিতে বড় করাবো সেই গতিতে তারা তাদের সাথে আলোচনা করবে, কথা বলবে। তো আমি আমার ছেলে মেয়েকে এখন লেনদেন করে কথা বলি, আম্মু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আব্বু আমি ভালো আছি, আপনি কেমন আছেন আব্বু? সঙ্গে সঙ্গে প্রশ্নের এইভাবে উত্তর করে। তো আপনার ছেলে মেয়েকে আপনি তো বাপ, আমি দেখেছি নিজের আমার এই কানে শোনা, জালসার স্থানে এসে বাপ বেটাকে বলছে এদিকে শুনবে, বাপ বেটাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এক হাতে দাবি, ভালো আছেন?
কাশ্মীরে যাওয়া দু হাতে
হ্যাঁ, কাশ্মীর গিয়ে গিয়ে ভানা পেয়ে গেলেন না?
ও হানফি আলাদি সব।
আপনার নাম?
মোহাম্মদ।
মোহাম্মদ বেলাল হোসেন। আর একজন কি নাম বললাম ওটা? সাহামুদ্দিন সাহেব। মুদ্দিন না বুদ্দিন? শাহাবুদ্দিন সাহেব কই আসেনি? আচ্ছা দাদু, দাদু আপনি আমার দাদুর বয়সের ছোট, আমার দাদু মারা গেছে অনেক, দু হাজার তেরো সালে আমার দাদু মারা গেছে। আপনি মুসাফা করে একটু আমার দিকে ঘুরতে আসেন, এদিকে এদিকে ঘুরতে আসেন। কোন একটা মানুষ আপনাদের দুজনের ব্যাপারে আমাকে অনেক কথা বলেছে। আমি কি চিনি আপনাকে?
জি না, জি না, জি না, জি না।
আপনি আমাকে চেনেন? আমি এর পূর্বে এসেছি? আমাকে কেউ দেখেছে গ্রামের মানুষ? হয়তো কেউ online, YouTube, Facebook, YouTube, Instagram, টুইটারে দেখেছেন, তাই না? তাছাড়া দেখেননি। তো আপনাকে আমি চিনি না, আপনার ব্যাপারে আমি জানিও না, তার মানে কেউ আমাকে নিশ্চয়ই বলেছে, তার তার জন্য জানতে পারলাম। তো আপনি কি জান্নাত যেতে চান না জান্নাত যেতে চান না?
জান্নাতি চাই।
এই জন্য দাড়ি ছেড়েছেন, এই জন্য সালাত আদায় করছেন, তাই না?
জি জি জি,
তো এইবার কথা হচ্ছে, যদি কোনো মানুষ কোনো মানুষকে কথাবার্তা না বলে তাহলে তিন দিন পর্যন্ত আল্লাহ তাকে সময় দেয়, তাই না স্যার? তিন দিন পর্যন্ত, তিন দিন পর্যন্ত আল্লাহ দেখে যে এই লোকটা ওর সাথে কথা বলছে কিনা। যদি কথা না বলে, সাত দিন যখন পার হয়ে যায়, সে কতদিন পার হলে হত্যার যোগ্য পাপ হয়? যত সম্ভব সাত দিন না এক মাস। যাই হোক, আমার কথাটা সম্পূর্ণ মনে আছে, সহি হাদিস,
ঠিকই আছে বলা।
এটা হয়তো অনেক আছে, যত সম্ভব সাত দিন বা এক মাস, মানে এর চেয়ে কম হতে পারে, বেশি হতে পারে। যদি সাত দিন পরস্পর কথা না বলেন, তো এই গঙ্গানগরের একটা মানুষকে হত্যা করলে যে পাপ হবে, কথা না বলার কারণে সেই পাপ হবে।
জি
তো আপনি কি হত্যাযোগ্য অপরাধী হতে চান?
জি।
চান না? জান্নাত যেতে চাই, চাই না? জান্নাত যেতে চাই। তো আজকে
মসজিদের মাদ্রাসারই খিদমত করছি।
করছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে কবুল করুক, সকলে বলি আমিন, আমিন। তো আপনি আমার সাথে আজকে ওয়াদা করেন যে আপনি নিজে কালকে সকালে হোক, দুপুরে হোক বা আজকেই হোক, শাহাবুদ্দিন এর চাইতে ছোট না বড়?
অনেক ছোট, আমার বেটার বয়স থেকে ছোট।
অনেক ছোট, বেটার বয়স থেকে ছোট। তো আপনি ছোট হয়ে সালাম দেন, ছোট হয়ে যাবেন কি? অন্তরে বাধা দিচ্ছে শয়তান, কারা শয়তান বাধা দিচ্ছে বলে
ওইটা তো যদি হাতও না ধরে একটু বলছি তাহলে
আচ্ছা যদি শোনেন, এবার আপনাকে বলি, এবার আপনি আপনাকে বলি, আমার আমার দিকে তাকান, আমার সাথে কথা বলেন, আমার সাথে, আমার সাথে।
আমি বলছি পা ধরে বল
আপনি যখন সালাম দিতে যাবেন, উনি যদি আপনার সালাম না দেয়, মুসাফা যদি না করে, আপনার সালামে যদি উত্তর না দেয়, আপনি পাপ থেকে বেঁচে গেলেন, উনি পাপী হয়ে গেল। এখন উনি মরলেই জাহান্নামে যাবে। কোথায় যাবে?
জানা যাবে
জাহান্নামে যাবে। অতএব এই চাচার মতো যদি আর কোথাও কারো অবস্থা থাকে যে কথা বলেন না, না কথা বলেই পৃথিবীতে যাপন করছেন, পৃথিবীতে থাকছেন, মনে রাখবেন মরলে কিন্তু জাহান্নাম যেতে হবে। একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে কথাবার্তা না বলে থাকতে পারে না।
পারে
চাচা ওয়াদা করেন যে কাল থেকে কথা বলবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি সালাম দেন, আপনি ছোট হন, আপনি যদি ছোট হন তো আল্লাহ আপনার প্রতি দয়া করবে আগে, যদি আপনি বয়সে বড়, আমি জানি।
তো আছে আল্লাহ বিচার, আপনার আল্লাহ তো সবারই বিচার করবে।
এ ভাই, এই কোথায় যাচ্ছেন? দোয়া বলবেন না? আশ্চর্য। এ ভাই বসেন, দোয়া বলে উঠবেন। দোয়া বলার সব ফরজি ফজিলত কি বলেন তো? যে আশাতে যে নিয়তে এসেছেন সেই আশা সিনেত পূর্ণ হবে যদি দোয়া উঠার পূর্বে বলেন তাহলে, তাই না স্যার? আপনি কেন উঠে যাচ্ছেন? আমি কি বাড়ি যাব না? আমার যেতে তো পাঁচ ঘন্টা বাড়ি সময় লাগবে, সকাল হয়ে ফজর হয়ে যাবে। তো আপনাকে অনুরোধ জানাচ্ছি চাচা, দাদু, দাদু সরি, বারবার চাচা বেরিয়ে যাচ্ছে, দাদু তো কই উনি? ওনা আমি যদি পাই না।
তো মাওলানা সাহেব ডাকবে তো, মাওলানা সাহেব
ডাকেন তো, ডাকেন তো। আচ্ছা হ্যাঁ, ডাকুন ডাকুন। যদি না মানে শুনেন, আপনাদের বললাম যদি না মানে ইনি পাপ থেকে বেঁচে যাবে, ইনি।
আপনার সাথে ওয়াদা করলাম।
আচ্ছা আচ্ছা
শাহাবুদ্দিন, তুমি যেখানে থাকো এখানে এসো। শাহাবুদ্দিন, তোমাকে আসার জন্য বলা হচ্ছে, স্টেজে তাড়াতাড়ি এসো, অন্তত দুই মিনিটের জন্য এসো।
বলেন, দুই মিনিট অপেক্ষা করবো, যদি না আসে তাহলে জান আমরা ভেবে নেবো যে উনি আসবেন না। বলেন বলেন।
ঠিক আছে, আমরা দুই মিনিট অপেক্ষা করছি, তুমি তাড়াতাড়ি এখানে এসো। মৌলানা সাহেব বসে আছে বক্তা তোলার জন্যই অপেক্ষা, তাড়াতাড়ি এসো।
দাদু উপরে আসেন, আপনি উপরে আসেন। আমরা দুই মিনিট অপেক্ষা করব। এখন চুয়াল্লিশ বাজে নাকি? তো যাই হোক, শেষ পর্যায়ে এসেছি আমরা। এবার আমরা বলতে চাচ্ছি, এতক্ষণ যাবত কথা শুনলাম, এই মোতাবেক আমরা আমল করতে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখানে আমার সামনে সব যুবক ভাই আছে, সালাত আদায় করেন? করেন না ভাই? করেন না, বুঝতে পারছি আমি। হ্যাঁ আর হ্যাঁ এটি বুঝতে পারি, যারা করে তারা এরকম হবে, আর যারা বুঝতে পারেননি, কথা বুঝতে পারেন না মনে হয়। আমি গজল কোনোদিন বলি না, আমি কোনোদিন গজল বলি না, গজল আমার দ্বারাই হয় না। শুনেন তো, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমি এতক্ষণ অনেক হাদিস কোরআনের কথা বললাম, আমি সহ আমরা সকলে যেন সে মোতাবেক আমল করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো, সকলে বলি আমিন।
আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তোমার তো দয়ার অভাব নাই, তোমার তো ক্ষমার অভাব নাই, তুমি আমাদের সকলকে ক্ষমা করে দাও, সকলে বলি আমিন। আল্লাহ তুমি আমার যুবক ভাইদেরকে তোমার রাসূলের পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তৌফিক দান করো, সকলে বলি আমিন। এবং আপনাদের সাথে আমি আপনাদের কাছে আমি ওয়াদা করে দিচ্ছি যে আজকে আমি ঢুকে রাস্তায় দাঁড়িয়ে আছে, তাঁবুর ভিতরে দাঁড়িয়ে বলছে ইয়া আরব, ইয়া আরব, আপনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করুন, এভাবে কান্নাকাটি করছে। আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ, তুমি ফিলিস্তিনবাসীকে গাজাবাসীকে রক্ষা করো, সকলে বলি আমিন। আল্লাহ তুমি সারা পৃথিবীর মুসলিমদেরকে রক্ষা করো, সকলে বলি আমিন। আল্লাহ তোমার তো দয়ার অভাব নাই, তুমি একবার যদি বলো কোন ফায়া কোন হ হয়ে যাবে, হ বললি তো হয়ে যায়। আল্লাহ তুমি এই আশাতে তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাদেরকে কবুল করে নাও, সকলে বলি আমিন। এখনো এলেন না উনি, না এসেছেন? আমি গাজাল বলি না চাচা, গাজাল আমি সত্যি জানি। আচ্ছা চাচা, আপনারা হয়তো খারাপ নিবেন কথা, তারপরেও বলি, আজ পর্যন্ত কোনোদিন এমন একটা প্রমাণ পেশ করতে পারবেন যে গজাল দিয়ে একটা মানুষ হেদায়েতে এসেছে? পারবেন? কোশ্চিন কালও পারবেন না। আর আমরা প্রমাণ দিয়ে বোঝাতে পারি, বলতে পারি যে আমাদের বক্তব্য শোনার পর হাজারো মানুষ বিড়ি ছেড়েছে, হাজারো মানুষ। আমাদের বক্তব্য শোনার পর হাজারো মানুষ দাড়ি ছেড়েছে, হাজারো আমাদের বক্তব্য শোনার পর হাজারো মানুষ প্যান্ট টাকনোর উপরে পড়তে শুনেছে, হাজারো মানুষ সালাত আদায় করতে শুরু করেছে। আর গজল দিয়ে একটা দেখেন যে একজন মানুষকে নামাজ ধরিয়েছেন, বুঝতে পারেননি? এই জন্য আমরা গজল বলি, আমরা গজল পারি, আমাদের গলা গলা আল্লাহ ভালো দিয়েছে, আমরা বলতে পারি, কিন্তু আমরা বলি না কোথাও। যে গজল বললে পাঁচটা তিনটা চারটা মিনিট নষ্ট হয়, ওই তিনটা চারটা মিনিটে একটা হাদিস বলা হবে, তাই না স্যার? এই হিসাবে আমরা চলি। তো যাই হোক, আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। রাত্রি অনেক হয়ে গেল, ফজর উঠা লাগবে আপনাদেরকে, সকলে ফজর উঠাচ্ছে। অহংকার চলে আসে অন্তরে, কোনোদিন আসা সম্ভব নয়, শয়তান আসতেই দিবে না। আপনি কোথায় ডাকতে যাচ্ছেন নাকি ভাই? আচ্ছা ঠিক আছে চাচা, শেষ কথা।
অন্তত।
আমি একটু করে বলে দিন। আচ্ছা, শেষ পর্যায়ে এসে বাংলাটা কই, শেষ পর্যায়ে এসে আমি আপনাদেরকে একটি কথা বলি, যদিও আমি তো ওইভাবে বলি না, শাইখের অনুরোধ। আপনাদের হাটবরল গঙ্গানগর জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ধর্মীয় জালসা, আপনারা সকলেই জানেন। এবং এতক্ষণ জামিরুল সাহেবের রহমানি জামিরুল রহমানি সাহেবের হাতে অনেক দান দিলেন, অনেক কিছু শুনলেন। আল্লাহ আমাদেরকে।